সবাই ভালো চায়, কিন্তু সবার চোখে ভালো থাকা মানে তোমার খারাপ সময় দেখে হেসে ওঠা, তোমার কান্না দেখে বুক চাপা হাসি, তোমার সফলতা দেখে চোখে আগুন। যারা অপছন্দ করে তারা চুপ থাকে, তারা ধারে কাছে আসে না, তারা না বলে দূরে সরে যায়, তাদের ছায়া পড়ে না তোমার উঠোনে। তারা নিষ্ক্রিয় কিন্তু নির্লজ্জ নয়। কিন্তু হিংসুকরা, তারা কাছে আসে, তোমার কাঁধে হাত রাখে, ভালো আছো তো, এমনভাবে মুখে মুখোশ পরে অন্তরে রাখে বিষ, বিষধর সাপের মতো। তারা তোমার সব জেনে নেয়, তোমার স্বপ্ন, যন্ত্রণা, কষ্ট, যুদ্ধ। তারপর সেই তথ্য দিয়েই একদিন তোমার চরিত্র কেটে কেটে বানায় গল্প, তোমার আস্থা দিয়েই খোঁড়ে তোমার কবর। অপছন্দ নীরব, কিন্তু হিংসা চতুর। তাকে আলাদা করা যায় না, কারণ সে আসে বন্ধু হয়ে, হিংসা করো নামে চিৎকার করে না, সে ফিসফিস করে, সে গুজব ছাড়ে, সে হাসতে হাসতে ছুরি চালায়। তারা স্ট্যাটাসে ভালোবাসা দেয়, ইনবক্সে অভিনয়, কিন্তু অন্তরে তোমার হাসি যেন তাদের অভিশাপ হয়ে বাজে। হিংসা আর অপছন্দের মধ্যে পার্থক্য হলো হিংসা আর অপছন্দের মধ্যে পার্থক্য হলো, অপছন্দ মানুষ চুপচাপ সরে যায়, হিংসুক মানুষ রয়ে যায় তোমার চারপাশে, তোমার বন্ধু, তোমার সহকর্মী বা হয়তো তোমার নিকট আত্মীয়। তারা প্রশংসা করে তোমার সামনে, আর পেছনে তোমার আত্মাকে পোড়ায় নিন্দার আগুনে। হিংসা ছড়ায় হাসির ছলে, তোমার কান্না তাদের বিজয়। এদের থেকে সাবধান হও। এই ছদ্মবেশী ভালোবাসাগুলো শুধু তোমার ধ্বংস চায়। তোমার আলো দেখে যারা অন্ধ হয়ে যায়, তোমার প্রশান্তি যারা সহ্য করতে পারে না, তোমার রুটিন, তোমার ডেডিকেশন, তোমার ইমানি দৃঢ়তা, সব কিছুতেই তারা হিংসে পায়। তারা হেরে যেতে যেতে তোমার জয়ের কারণ হতে চায়, শুধু তোমাকে ধ্বংস করে। তারা বলবে, তোমার মতো করে আমরা ভাবি না, তুমি অত ভালো মানুষ নও, আমরা তো তোমাকে চিনি। হ্যাঁ, তারা জানে না আলো মানেই প্রতিনিয়ত ছড়ায় লড়াই। তারা বলবে, তোমার মতো করে আমরা ভাবি না, তুমি অত ভালো মানুষ নও, আমরা তো তোমাকে চিনি। হ্যাঁ, তারা জানে না আলো মানেই প্রতিনিয়ত ছায়ার লড়াই। তুমি যখন নিজের মতো থাকো, তোমার দিন কাটে শান্তভাবে, তাদের মনে হয় এই শান্তিটা কেন আমাদের নেই।
সেখান থেকে জন্ম নেয় হিংসা। তোমার বিরুদ্ধে, তোমার অস্তিত্বের বিরুদ্ধে। তুমি কি করবে? চুপ থেকো, না পাল্টা বলবে কিছুই, না জবাব দেবে অপবাদে। কারণ যারা হিংসুক তারা নিজের জ্বালাতেই একদিন পুড়ে ছাই হয়। তাদের থেকে নিজেকে আলাদা করো, চুপচাপ নয়, আত্মমর্যাদা নিয়ে নিজের কাজ চালিয়ে যাও। তাদের থেকে এক হাত দূরে থেকেও তাদের ভদ্রতার পেছনে লুকানো বিষ চিনে রাখো। হিংসুকরা তোমার পাশে থাকবে, কিন্তু পাশে থাকা মানে পাশে থাকা নয়। তারা অপেক্ষা করবে তুমি কখন ভেঙে পড়ো, তুমি কখন ভেঙে পড়ো, তুমি কখন কান্নায় ভাসো, আর তারা নাচবে ভেতরে ভেতরে, আর তারা নাচবে ভেতরে ভেতরে। তুমি সফল, তাই হিংসা করে। তুমি দয়ালু, তাই হিংসা করে। তুমি ভালোবাসো, তাও হিংসে করে। কারণ তারা কিছুই নয়, তারা শুধু মুখোশ পরে দাঁড়িয়ে থাকা এক একটা বিষাক্ত ছায়া। তুমি সফল, তাই হিংসা করে। তুমি দয়ালু, তাই হিংসে করে। তুমি ভালোবাসো, তাও হিংসে করে। কারণ তারা কিছুই নয়, তারা শুধু মুখোশ পরে দাঁড়িয়ে থাকা এক একটা বিষাক্ত ছায়া। তুমি চেনো তাদের, তাদের কথার পেছনে বিষ থাকে, তাদের হাসির পেছনে ঘৃণা থাকে, তাদের নীরবতার পেছনে ষড়যন্ত্র। তাদের কথার পেছনে বিষ থাকে, তাদের হাসির পেছনে ঘৃণা থাকে, তাদের নীরবতার পেছনে ষড়যন্ত্র। আর একদিন তাদের নিজের হিংসেতেই তারা ডুবে যাবে। তুমি শুধু শান্ত থেকো, আলোকিত থেকো, কারণ হিংসুকেরা আলোকের সামনে টিকতে পারে না, কারণ হিংসুকেরা আলোকের সামনে টিকতে পারে না।